জি হ্যাঁ, জোড়া আড়াইশো, দুইশো বিশ, দুইশো, একশো আশি।
প্রিয় দর্শক শ্রোতা, আজ আসলাম পুরনো বাংলার পুরনো স্মৃতিচারণের জন্য জয়নাল আবেদীনের সেই মৃৎশিল্প এবং সেই কুটির শিল্পের অবদানে। আমরা আসছি ঢাকা ভার্সিটির চারুকলা ইনস্টিটিউটের ভিতরে। তো এখানে দেখলাম আমাদের বিভিন্ন ধরনের মানুষদের, বিভিন্ন রূপী মানুষদের বাঙালি পুরনো সাজকে তুলে ধরার জন্য।
এখনকার দিনে সাধারণত এরকম আয়োজন যে পুরনো বাংলার যে ঐতিহ্য যেগুলো যে জিনিসগুলো বহন করে আরকি, এরকম ঠিক সাধারণত পাওয়া যায় না। এক হয় বৈশাখী মেলা, তাও এখন খুবই রেয়ার আরকি। বৈশাখী মেলাও সেরকম হতে দেখা যায় না। কিন্তু এই আ চারুকলা অনুষদ যে হচ্ছে যে এই জয়নুল উৎসবটা আয়োজন করছে, মানে এখানে যেই আয়োজনটা তারা করছে আরকি, মানে আসলে এসে খুব ভালো লাগছে। থাকে না যে জিনিসগুলো সম্পর্কে আমরা বইতে পড়ছি বা ছবিতে দেখছি, সেই জিনিসগুলো সামনাসামনি দেখতেছি। তো খুব ভালো লাগছে আরকি যে থা- অনেক জিনিস দেখা যাচ্ছে যে প্রথমবার দেখতেছি সামনাসামনি যে আসলে এই জিনিসটা এরকম হয়। তো আ খুব ভালো লাগছে। আর তারা এই উদ্যোগটা নিছে, এটা তাদেরকে একটা সাধুবাদ জানাই যে তারা আমাদের পুরনো ঐতিহ্যকে আবার নতুন করে আমাদের মানে পরিচয় করিয়ে দিচ্ছে, মনে করিয়ে দিচ্ছে। তো খুব ভালো লাগছে এসে। Thank you.
কিছুক্ষণ আগেই এসেছি, এখনো পুরোটা দেখা হয়নি। জাস্ট হাতের কাজের জিনিস বা আমাদের দেশীয় যে যেসব জিনিস ওগুলোই দেখছিলাম আর কি। যেরকম আ কাঠের তৈরি কিছু পাখা আমি নিয়েছিও একটা। <chuckles> তো এরকম জিনিসই দেখছি আর কি।
তো কেমন লাগছে পুরনো জিনিসগুলো, আমাদের পুরনো বাংলার সব স্মৃতিগুলো স্মৃতিচারণ হচ্ছে এই নিয়ে?
ভীষণ ভাল লাগছে, খারাপও লাগছে যে প্রপার অপরচুনিটির অভাবে এগুলো হয়তোবা আমরা প্রপারলি তুলে ধরতে পারছি না বা আমাদের ইকোনমিতে সেভাবে প্রভাব ফেলতে পারছে না। মানে হ্যাঁ, খুবই ভাল লাগছে। অ্যান্ড I really wish যে এগুলোকে প্রমোট করা হোক। এই তো ভীষণ ভাল লাগলো। আমি নিজেও একজন আসলে পোর্ট্রেট আর্টিস্ট। তো দ্যাটস আমার আর্টিস্টিক জিনিস খুব ভাল লাগে।
আমি হচ্ছে আমার ফ্যামিলির সাথে এসেছি, আর গত বছর এসেছি, এইবারও আসলাম। গত বছরের তুলনায় এবারও ভালো লেগেছে, গত বছরও ভালো লেগেছে, এবারও ভালো লেগেছে। বন্ধু বান্ধব ফ্যামিলিকে নিয়ে এসেছি, কেনাকাটা করছি, আরও করব, দেখছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে দেখে, সবার সাথে পরিচিত হচ্ছি, আবার আগের বন্ধুদেরকে দেখছি। এটা একটা রিইউনিয়নের মতো হচ্ছে, বা পুরোনো বন্ধুদের সাথে চাইলেই দেখা হয় না, এখানে এসে দেখছি, ভালো লাগছে।
এটা হচ্ছে না, এটা তো হওয়ার কথা, আপনার হাতে চিকন। হ্যাঁ,
আমরা মূলত লোকোমোটিভ এবং ইউরোপিয়ান আর্ট, বাংলাদেশি আর্ট সব কিছু মিলে আমরা একটা কম্বিনেশন নিয়ে বসেছি। আমাদের সরা পেন্টিং আছে, ক্যানভাস আছে, মাটির প্রদীপ আছে, সব ধরনের আর্ট নিয়ে নিয়ে এসেছি আমরা। আমাদের হ্যান্ডমেড, সব প্রোডাক্টই হ্যান্ডমেড এবং কিছু ওয়াটার কালারও আছে। এটা আগামীকাল চলবে, আগামীকাল স্যারের জন্মদিন, তো আমরা সেলিব্রেশন করব এবং হচ্ছে কালকে মেলাটা সমাপ্তি হবে। স্যার আসলে লোকবাংলাকে খুব প্রাধান্য দিত, তো স্যারের সেই সেখান থেকে মেলাটা শুরু হয়, স্যার শুরু করেন। আসলে মেলা হিসেবে না শুরু করলেও লোকবাংলাকে তুলে ধরা থেকে স্যার শুরু করেন, আমরা সেটাই কন্টিনিউ করছি এবং স্যারের বার্থডের দিন এটা আমরা রেখেছি।
এখানে তো সবাই বাঙালি সাজ, বাঙালির ধাঁচ সব নিয়ে আছে। এখানে মডেল আর মডেলিংও করছে কতজন দেখছি।
আমরা আসলে সব সংস্কৃতিকেই প্রাধান্য দেই, একটা ক্রস মিক্সড করি আমরা সব সংস্কৃতির সব। আসলে আর্ট কোনো বাউন্ডারি মানে না, আর্ট আসলে অনেক বিস্তৃত, তো আমরা সবাইকে ইনভাইট করি, সব ধরনের সংস্কৃতিকে, সংস্কৃতি বলবো না আসলে সব আর্টকে সম্মান জানিয়ে আমরা সেটা সেলিব্রেশন করি, উদযাপন করি।
এখানে দেশি বিদেশি অনেক মানুষদেরই দেখলাম আজ, তো এই নিয়ে কি বলতে চান? বিদেশিদের?
বিদেশিরা বরাবরের মতো এবারও আসছে এবং তারা খুব পছন্দ করছে আমাদের আর্ট এবং তারা তারা কিনছেও এবং প্রতিবার আসছে বিভিন্ন দেশ থেকে। কোরিয়া থেকে একজন এসেছিলেন, আজকে আমাদের স্টল থেকে কিনে নিয়ে গিয়েছেন। তারপর ইউরোপীয় ইউরোপ থেকেও এসেছেন। তো তারা প্রত্যেকটা স্টল থেকেই সব কিছুই অনেক পছন্দ করছে, বিশেষ করে জয়নুল জয়নুল আবেদিনের ছবি, তারপর আমাদের কামরুল হাসানের ছবি, আরও যারা আমাদের ওরিয়েন্টাল, আমাদের যেটা আমাদের এই উপমহাদেশীয় যে ওয়াশ, আমাদের পাশের স্টলে ওরিয়েন্টাল আর্ট ডিপার্টমেন্ট, তো তাদের থেকেও নিচ্ছেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপু।